বাজারের ভিতর ভাই বিক্রি করলেন? কত বড় ভাই?
1700,
1700 না? আজকের বাজার এরকমই নাকি?
ওই 17, 17.5।
1600 1700। কত বড় ভাই বিক্রি করলেন?
1700।
1700, তার মানে সবারই 1700। কত বিক্রি করলেন বড় ভাই? বেচা হয়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা ঝলমলিয়া হাটের বা ঝলমলিয়া বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 8ই মে রোজ বৃহস্পতিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার ঝলমলিয়া হাটে, দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। আর এই ঝলমলিয়া হাটটি হয়ে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। দেখি আমরা সরাসরি চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকের এই রাজশাহী জেলা ঝলমলিয়া হাটে পেঁয়াজের ব্যাপক আমদানি। একবারে রোডের ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত পেঁয়াজের আমদানি প্রিয় দর্শক। আর এই হাটটি হয়ে থাকে একদম হাই রোডের সংলগ্ন কোলাহাটার সঙ্গে। সঙ্গে থাকুন, দেখি আমরা সরাসরি পেঁয়াজ হাটা চলে যাব। ভাই বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। এখন দেখি আমরা সরাসরি বিক্রেতা এবং চাষি ভাইয়ের কাছে চলে যাব। দেখি আজকে পেঁয়াজের বাজার কত। ভাই এই পেঁয়াজটা কার বড় ভাই? কত হচ্ছে বড় ভাই বাজার?
কোন নিয়ে আসলাম, এখনো দাম বলে নাই।
এখনো দাম বলে আপনার বলছে দাম
হ্যাঁ, 1710 20 বলছে।
1710-20 না?
হ্যাঁ, ওইটা।
প্রচুর আমদানিও আছে।
হ্যাঁ জি।
1710-20 না? আচ্ছা, এটা দেশি পেঁয়াজ না ভাই? দেশি?
না, মেটাল পেঁয়াজ, মেটাল, মেটাল 1710।
হ্যাঁ, মেটাল 1710। আচ্ছা, এটা তো কিং। বড় ভাই এই পেঁয়াজটা কার?
পেঁয়াজ আমার ভাই 1710 টাকা, 1750 এরকম।
কত বলছে? এই কিং ও 1700 দাম বাজার।
হ্যাঁ, 1700 বাজার।
দেশিটাও না? একই দাম। ওটা বিক্রি হয়ে গেছে ভাই? কত বিক্রি হলো ভাই?
এটি 1500 করে বেচবো, লাল 1500।
1500 না? ও এটা কি পেঁয়াজ? এটা
17.5 বলছে, বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান 1510।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা আরেকটু ভিতরে চলে যাই। পেজ না ভাই, Doyel Media চ্যানেল, আপনার ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। ঝলমলে পেঁয়াজের বাজারে বললে পেয়ে যাবেন জায়গাটা। আঙ্কেল দেখি একটু। ও খুব জ্যাম প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। দেখি বড় ভাই একটু কত হচ্ছে ভাই?
1700 ভাই।
1700?
হ্যাঁ হ্যাঁ, 1700।
খালি 1700 না? বাজার কি গত দিনের চেয়ে আজকে কম?
বাজার 1800, 1850 বাজার।
1800 1800 না? কিন্তু প্রচুর পরিমাণে আমদানিও আছে আজকে।
হ্যাঁ, অনেক আমদানি।
আজকে দুই হাটের পেঁয়াজ মনে হয় এক হাটে আসছে এরকম ভাব। 1700 প্রিয় দর্শক। ভাই এটা কার পেঁয়াজ? কত হচ্ছে বড় ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি নাই। আপনার কোনটা ভাই?
ভাই আমার ওপর কেটা 1800 টাকা।
এটা কত হচ্ছে? 1800। 1800 বলছে অলরেডি না? 1800। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কিং?
না দেশি।
দেশি? কত বলছে ভাই?
দেশি পেঁয়াজ 1600।
1600 না? ছোট দানা তাই? আর এই পেঁয়াজটা কার?
এটা ভাই আমার।
কত হচ্ছে বড় ভাই?
এটা 1610 20।
1610 20। আচ্ছা আচ্ছা, তাহলে বড়টার একটু বাজার বেশি না?
হ্যাঁ, বড়টা আপনার 1800।
হ্যাঁ হ্যাঁ। এই পেঁয়াজটা কার?
আমার ভাই দাম করছে 1600, 1700, 16 17।
কত হচ্ছে বড় ভাই? 1600। পেঁয়াজটা ভালো তো, তার 1700 পর্যন্ত বলছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকের বাজারে এরকমই হবে নাকি না বেশি হবে? সালাম আলাইকুম বড় ভাই, কত কিনছেন আজকে? এক মিনিট।
1700, 1700।
1700 ওপর না? ওপর বাজার না? গত হাটের তুলনায় তো একটু কমই কম মনে হচ্ছে তো না? বাজার একটু কম মনে হচ্ছে না গত হাটের তুলনায়?
আজ বাজার কম তো, বাজার কম।
1-150 টাকা কম মনে হচ্ছে গত হাটের চেয়ে। আচ্ছা আচ্ছা, দেখি ভাই কত বলছে বাজার?
ভাই কবে নামালাম, এখন কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা, কত বলছে আঙ্কেল বাজার?
1750
1750 না? আচ্ছা আচ্ছা, বাজার গত তো হাটের তুলনায় কি আজকে বেশি না কম?
কম।
1-150 টাকা কম না? 1-150 টাকা কম মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা,
কত দিব ভাইটা?
এই পেঁয়াজটা কার বড় ভাই আপনার? কত হচ্ছে?
এই মাত্র আসলাম।
ও এইমাত্র আসছেন না? দাম হচ্ছে এটা কিং না?
এটা রানি ওয়ান আর
রানি ওয়ান। এই পেঁয়াজটা কার?
কত হলে বেচবেন তাই বলে, ওইসব বাজার আছে কোন তো?
এই পেঁয়াজটা
900 দিবেন?
কত বলছে বাজার দেখে? পেঁয়াজ ভাই আপনার
আমার পেঁয়াজ বেচেছি ভাই সকালবেলা 1810।
কত বিক্রি করছেন? 1810 না?
জি
1800 সর্বোচ্চ মনে হয় বাজার, 1600-1700 বাজার প্রিয় দর্শক।
হ্যাঁ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা ঝলমলিয়া বাজারের পেঁয়াজের সচরাচর বাজার ছিল 1700 থেকে 1800, 1810 সচরাচর বাজারটা আজকের এই ছিল। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো বাজারে, নতুন কোনো হাটে, নতুন কোনো পেঁয়াজের হাটে। আজকে ঝলমলিয়া বাজার থেকে আল্লাহ হাফেজ।